নমস্কার, স্বাগত বাংলা বাইটে, সঙ্গে রয়েছি আমি মিঠু। নবম কেন্দ্রীয় বাজেট নির্মলা সীতারামনের। ভারতের প্রথম মহিলা অর্থমন্ত্রী হিসেবে টানা নবার বাজেট পেশ করে ইতিহাস করলেন তিনি। সামনেই পাঁচটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে বিধানসভা নির্বাচন এবং তার আগে এই বাজেট ভীষণভাবে গুরুত্বপূর্ণ ছিল। মধ্যবিত্তের ভাগ্যে কি শিঁকে ছিঁড়ল? চাকরিজীবীদের কর ছাড়ে কি নতুন কোনো দিশা দেখাতে পারলো এই বাজেট? এই নিয়েই আম জনতার চিন্তা। এক ঘন্টা চব্বিশ মিনিটের বাজেট ভাষণে একশো চল্লিশ কোটি মানুষের আগামী দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে কেন্দ্রীয় সরকার কি করবে তার রূপরেখা, আর দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের কিছু ফ্ল্যাশব্যাক। আমজনতার চিন্তা থাকে মূলত রোজকার খরচ নিয়ে, চাকরি বাকরি, আয়কর, তারপরে শিক্ষা খাতে খরচ, স্বাস্থ্য খাতে খরচ, এই সমস্ত রোজকার খরচে একটা ধাক্কা অবশ্য বাজেট পেশের আগের দিনই এসে গিয়েছে রান্নার গ্যাসের দাম বাড়ার মধ্য দিয়ে। আর বাকি রইল চাল, ডাল, শাক, সবজি, ভোজ্য তেল, এসবের দাম কমলো কি? আশা কম, কারণ কৃষিতে ভর্তুকি কমানো হয়েছে। এপ্রিল থেকেই সারে তৈরির যে কাঁচা মাল তার দাম বাড়তে চলেছে। বাজেটে খাদ্য, সার, জ্বালানির ভর্তুকি কমানো হয়েছে, ফলে এই যে চাল, ডাল, শাক, সবজি, ভোজ্য তেলের দাম বাড়বে বই কমবে না। তাহলে প্রথম আশায় জল। এবার আসি কেন্দ্রীয় সরকারের অন্যতম চিন্তার কারণ যুব শক্তির অগ্রগতি। এবারে পরিষেবা নির্ভর কর্মসংস্থানে জোর দেয়া হয়েছে, যেখানে সরকারের কর্তৃত্ব না থাকারই সামিল। ম্যানুফ্যাকচারিং নির্ভর কর্মসংস্থানে নজর নেই, ইচ্ছেও হয়তো নেই। গত দশ বছর ধরে বাজেট পেশ হয়েই চলেছে। যুব শক্তি নিয়ে ভীষণ চিন্তিত সরকার, কারণ ভারতীয় নাগরিকের মধ্যে পঞ্চাশ শতাংশের বয়স পঁচিশ বছরের নিচে, গড় বয়স আঠাশ বছর। কিন্তু এত চিন্তা করে এত উদ্বিগ্ন হয়ে হলোটা কি? গত দশ বছরে বেকারত্বের হার বাড়তে বাড়তে সাত শতাংশ ছাড়িয়েছে। শিক্ষা খাতে ছ হাজার সাতশো এক কোটি টাকা খরচই হয়নি। স্বাস্থ্যক্ষেত্রে প্রধান লক্ষ্য আয়ুষ চিকিৎসা এবং আয়ুর্বেদ চিকিৎসাতে। আয়ুর্বেদে এইমস তৈরির পরিকল্পনা প্রকাশ পেল, কিন্তু বর্তমানে যে এইমস গুলো রয়েছে বা সামগ্রিক স্বাস্থ্য পরিষেবার হাল উন্নয়নের কোনো দিশা সেভাবে নজরে আসেনি। ক্যান্সারের জন্য সতেরোটি ওষুধের উপর আমদানি শুল্ক প্রত্যাহারের প্রস্তাব, যেটা স্বাস্থ্যক্ষেত্রে আশা জাগিয়েছে, কিন্তু প্রাথমিক স্বাস্থ্য আর সরকারি পরিষেবা উন্নয়নের সেরকম কিছু প্রস্তাব কিন্তু নজরে আসেনি। ছাত্রীদের বিজ্ঞান চর্চার ক্ষেত্রে উৎসাহ বাড়াতে হবে, কিন্তু স্কুলগুলিতে ল্যাবের যা অবস্থা, কিভাবে এই উন্নতি সম্ভব তার কোনো সুনির্দিষ্ট দিশা নেই, আগেও ছিল না। এবারে বাজেটে শিক্ষাক্ষেত্রে বরাদ্দ বাড়ানো হয়েছে, কিন্তু উচ্চশিক্ষা ও গবেষণার প্রসারে এক হাজার আটশো পনেরো কোটির মধ্যে আটশো কোটি টাকা খরচ করা গেছে, বাকি কেন গেল না তার কোনো জবাব নেই। এই তো স্রেফ প্রস্তাবনা, বাজেটে যেমনটা হয় আর কি, রিভিউতে ডাহা ফেল। দু হাজার কুড়িতে জাতীয় শিক্ষানীতিতে শিক্ষা খাতে কেন্দ্রীয় বাজেটে দশ শতাংশ শিক্ষা খাতে বরাদ্দের সুপারিশ ছিল, যা এ বাজেটেও পূর্ণ করা গেল না। প্রশ্ন তো উঠবেই, ইউপিএ সরকারের শেষ বছরে প্রায় তিপ্পান্ন লক্ষ কোটি টাকার ঋণ দু হাজার পঁচিশের শেষে দুশো চোদ্দ লক্ষ কোটিতে দাঁড়ালো, কিন্তু পরিষেবার মূল অংশ শিক্ষা স্বাস্থ্য, সেখানে বরাদ্দ একই একই গয়ংগচ্ছ অবস্থা কেন? পূর্ববর্তী বছরে বরাদ্দের চেয়ে কম খরচ করে এবছরে বরাদ্দের শতাংশগত বৃদ্ধি দেখানোয় এ সরকার যথেষ্ট মুন্সিয়ানা দেখিয়েছে ঠিক। বিদেশি লগ্নি আনতে অস্ত্র ডেটা সেন্টার, ম্যানুফ্যাকচারিং ইনফ্রাস্ট্রাকচার নয়। আসলে কোনো দায় না নিয়ে কাজ হাসিলের ফন্দি আর কি। শিল্পের ক্ষেত্রে মান্যতা পাবে পরিষেবা শিল্প, যেখানে আয় আছে দায় নেই। স্বাস্থ্য খাতে বেসরকারি পুঁজি, দায় নেই। তো সার জ্বালানিতে ভর্তুকি বন্ধ, দায় নেই। শক্তিকে কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার উৎসাহ যোগাবো, অথচ মূলধারার শিক্ষা বা গবেষণার কাছে বরাদ্দ বাড়াবো না, দায় নেব না। মিড ডে মিলের নামমাত্র বরাদ্দ বাড়ানো হবে, অথচ আশা করা হবে সক্ষম যুবশক্তিকে ভর করে ভারত এগিয়ে যাবে, দেশ কা বিকাশ হোগা। আয়কর ছাড়ের ক্ষেত্রে নতুন কোনো চিন্তা নজরে এলো না, শুধু ভুল তথ্য দাখিল করলে একটু দুঃখ প্রকাশ করে জরিমানা দিলেই ছাড় পাওয়া যাবে। আর আয়কর একই থাকছে, কিন্তু নতুন কর কাঠামোয়। এ সাধারণ মানুষের বোধগম্য হবে কি, কি জানি। তবে সামগ্রিকভাবে এবারের বাজেট সংস্কারমুখী, তবে সব সংস্কার দু হাজার সাতচল্লিশের দিকে তাকিয়ে। মাঝের বছরগুলোতে শুধুই প্রস্তাবনা, পরিকল্পনা। আপনারা কি ভাবছেন মতামত জানাতে ভুলবেন না, আর সঙ্গে অনুরোধ বাংলা বাইটের সঙ্গে থাকার, পাশে থাকার। নমস্কার।